আজকে কোথায় যাচ্ছি বলুন তো? মা আর ছেলে যাচ্ছি হচ্ছে ছেলের স্কুলে, যে স্কুলে ছেলে পাশ করে বেরিয়েছে সেই স্কুলেই আজকে যাচ্ছি। কারণ ওই রেসিডেন্সিয়াল প্রুফ লাগবে কলেজে, ওই জন্য যেখানেই ভর্তি করি সেখানেই লাগবে। তাই জন্য পঞ্চায়েত থেকে করিয়ে নিয়ে এসেছিলাম, তারপর পঞ্চায়েত থেকে বিডিওতেও করিয়েছি। এখন হচ্ছে ওর যে স্কুলে, হাই স্কুলে, ওইখানে ওর আজকে আমাদের যেখানে আমি এত বছর ভাড়া ছিলাম বাটানগর, সেইখানে আমি যাচ্ছি। আর সেইখান থেকেই স্কুল থেকেই আমাকে নিতে হবে, মানে অ্যাটাস্টেডটা করাতে হবে প্রিন্সিপালকে দিয়ে। তা এই হচ্ছে আমার ছেলের স্কুল, এই স্কুলেই ছেলে পড়াশোনা করেছে। এটা হচ্ছে হ্যাপি হোম English school, এখানে ছেলে পড়াশোনা করেছে। তাই আজকে মা আর ছেলে গেছি, তাই দুজনে খুব গল্প করতে করতে গেলাম। কারণ এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে, স্কুলের সঙ্গে যেরকম আছে সেরকম এই জায়গাটার সঙ্গে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। মা ছেলে এই রাস্তায় কতটা জল জমতো, এখন তো উঁচু করেছে এবারে স্কুলের সামনেটা, এই রাস্তায় জল জমতো, সব বাচ্চারা ইট পেতে দিত, ইটের ওপর দিয়ে পা দিয়ে দিয়ে যেত, আর আমি অত বড় ছেলেকে কোলে করে পার করতাম। তা একদিন ওদের হচ্ছে ফিজিক্সের টিচার বলছে, বেরিয়ে এসে এইখানটায় দাঁড়িয়ে সরি বলছে যে এইবার শুভ্রনীলকে একটু বড় হতে দিন, আর কতদিন ওকে এইভাবে কোলে কোলে রাখবেন। আমি বললাম না, মোজা ভিজে যাবে। বলছে সব বাচ্চা আসছে তো। আমি বললাম না না, মোজা ভিজে গেলে ওর সারাটা সেই 5টা অবধি থাকবে, কষ্ট হবে। তাই এটা হচ্ছে এই হ্যাপি হোম স্কুল। তা ওইখানেই আমি আজকে এসেছি। প্রিন্সিপালকে ফোন করা হয়েছিল, বাড়ি থেকেই ফোন করেই বেরিয়েছি, কারণ উনি থাকবেন কি থাকবেন না আমি তো জানি না, তাই জন্য আবার এতখানি আসবো, এসে তারপর ফিরে যাব, ওই জন্য আমি বললাম বাবু ফোনটা করে নে, ফোন করে যদি উনি থাকেন। তা ফোন করতে তো সঙ্গে সঙ্গে বলতেই চিনতে পেরেছে, কারণ যাই হোক দেখবেন কিছু স্টুডেন্ট আছে যারা একটু ভালো রেজাল্ট করতো, তাদের টিচাররা মনে রাখে, এবং এখনকার টিচাররা সব স্টুডেন্টকেই মনে রাখে, যেমন ভালো বাচ্চাকেও মনে রাখে তেমনি দুষ্টু বাচ্চাকেও মনে রাখে। তা যাই হোক, ওই আমি আর ছেলে এসেছি, তা ও বারবার ফোন করছে, কারণ প্রিন্সিপাল ক্লাস নিচ্ছিলেন। তা ওকে বললো তুই একটু দাঁড়া আমি আসছি। তা ও ফোন করলো, কারণ আমাদের ফোনটা করাটা দরকার এই কারণে, কারণ ব্যাংকে প্রথমে আসার পথে ছেলের জন্য গেছিলাম, ছেলের ব্যাংকে আপডেট করানো হয় না বই, তা ছেলের ব্যাংকটা আমাদের বাড়ি যেখানে বাড়ি করেছি ওইখানেই পড়ে। আর ওইখান থেকে হয়ে এবার এখন দেখছে কেন প্রায় 1:30 বাজে, 2টোর মধ্যে ব্যাংকে না গেলে আবার অসুবিধা হবে, সেটা হবে আমার দিদির ব্যাংকে যাওয়ার আছে, মানে আমার তো চারিদিকে মানে গুছিয়ে গাছিয়ে নিয়ে চলতে হয়। তা দিদির ব্যাংকেও একটা কাজ আছে, ওটাও করব, কারণ ও তো এখন অসুস্থ, বেরোতে পারে না, ওটাও করবো, ওই জন্য ছেলে দেখছে বারবার। তা যাই হোক, আমি সব কাজগুলো করে এগিয়ে রেখেছিলাম, উনি এসে অ্যাটেস্টেড করবেন বলে তা আমাদের দুজনকে ভিতরে ডাকলো। তা জিজ্ঞাসা করলো কী পড়াশোনা করবি, কী করবি না করবি, ওই ছেলের সঙ্গে বক বক করলো। তারপরে চলে গেলাম দিদির ব্যাংকে, মানে যেটা হচ্ছে আমার বাড়ি, যেখানে আমি বাড়ি করেছি সেইখানে। আর মিডিলে একটা জায়গায় একটা মলে ঢুকেছিলাম, যে মলটায় খুব সস্তায় জিনিস পাওয়া যায়। সস্তায় বলতে ছেলের হাতে দেখছেন বিরিয়ানি, সস্তায় বলতে মানে বিভিন্ন অনেক মল উঠে যায় কলকাতায়, সেই উঠে যাওয়া মলগুলো থেকে মালপত্র নিয়ে এসে এখানে ফ্যাক্টরি আউটলেট বলে একটা জায়গা আছে, মানে একটা মল আছে, ওইখানে বিক্রি হয় প্রচণ্ড সস্তায়। আপনাকে শুধু একটু বেছে নিতে হবে, মানে টুটা ফুটা এগুলো একটু দেখে আপনাকে ভালোটা বেছে নিতে হবে, এরকম দাম প্রচুর কম নেয়। সেইখান দিয়ে ছেলের জন্য একটা 229 টাকার বোতল মাত্র 50 টাকায় ওয়াটার বোতল নেওয়া হলো, তা খুব ভালো পেয়েছি নিয়ে। তারপরে ছেলে কি করেছে, আমি দিদির কাজটা ব্যাংকে করছি, ছেলের মধ্যে দুখানা আলু বিরিয়ানির প্যাকেট নিয়ে নিয়েছে। কারণ এইখান দিয়ে যাওয়ার সময় আমি ওকে জাস্ট এমনি বলেছিলাম যে বাবু এই দোকান দিয়ে একদিন বিরিয়ানি নিয়ে যাবি তো। তা এই দোকানে বিরিয়ানি আমি সত্যি কথা কোনোদিন আমাদের মানে স্টপেজ এই দোকানটা, এখান দিয়ে আমরা বিরিয়ানি খাই, আর বেশিরভাগ বিরিয়ানি খেয়েছি যা এখানে আসার পর আমার ননদের হাতেই খেয়েছি। তা ওকে বলা মাত্র ও দু প্যাকেট আলু বিরিয়ানি কিনেছে, কারণ ওর কাছে হয়তো বেশি পয়সা ছিল না, তো দুটো আলু বিরিয়ানি কিনেছে। আর আসার সময় আবার দুটো আইসক্রিমও কিনেছিল, 10 টাকার চকোবারগুলো মা বেটা খেয়েছি। খেয়ে এই হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, এটা হচ্ছে আমাদের বাজার, এটা হচ্ছে পৌরসভা, ওই লেখা রয়েছে পণ্যবীথিকা, হ্যাঁ এটা হচ্ছে আমাদের শিবরামপুর বাজার। তারপরে মা বেটা বিরিয়ানি নিয়ে চললাম। তা ছেলে বলছে মা তুমি শুকনো শুকনো বিরিয়ানি খেতে পারবে, যেহেতু চিকেন নেয়নি শুধু আলু বিরিয়ানি নিয়েছি ওই জন্য বলছে। আমি বলছি হ্যাঁ কেন খেতে পারবো না, ঘরে গিয়ে একটু ডিম ভেজে নেবো, মা বেটা খেয়ে নেবো, আর সঙ্গে তো স্যালাড দিয়েই দিয়েছে, তাই জন্য এলাম কোনো অসুবিধা হবে না। তো সত্যি কথা বলতে বিরিয়ানিটা অসাধারণ ছিল, খুব ভালো লেগেছে বিরিয়ানিটা। কারণ আমি বিরিয়ানি বেশি ওই গোলাপ জল কেওড়া জলের গন্ধ আমি নিতে পারি না, আমার ভালো লাগে না। তাই এটা দেখলাম কালারও খুব কম, আর চালটা যেটা আমার সবচেয়ে ভালো লাগে বিরিয়ানির চালটা, ওটা খুব সুন্দর দিয়েছিল। তাই জন্য গরম গরম মা বেটা এসে খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। এটাই তো ভালোবাসা, তাই না?